হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা এখনো ফরসেজ করছেন না, আমি তাদেরকে বলবো খুব দ্রুত ফরসেজে চলে আসুন, because এখানে অফলাইন ইভেন্টে দেখেন কত ব্যক্তি আমাদের সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে। দেখেন এই যে ভাইটা, আপনি কতদিন হলো ফরসেজ করেন? এক বছর। কত ইনকাম করেছেন?
6 লাখ।
6 লাখ টাকা ইনকাম করেছেন। ভাই আপনি কত ইনকাম করেছেন?
আমি 10 লাখ ইনকাম করছি
10 লক্ষ টাকা ইনকাম করেছে। কতদিনে?
এক বছরে।
এক বছরে 10 লক্ষ টাকা ইনকাম করেছে। Can you imagine? তো আপনাদেরকে দ্রুত বলবো যে দেখুন এখানে অনেক ব্যক্তি রয়েছে। আমি এই ভাইটার কাছে জিজ্ঞেস করবো, ভাইয়া আপনি কতদিন হলো ফরসেজ করেন?
আলহামদুলিল্লাহ, আমি 9 মাস হলো ফরসেসের সাথে যুক্ত আছি।
আপনি কত ইনকাম করেছেন ফরসেজ থেকে?
এখন পর্যন্ত 11.5 লক্ষ টাকা ইনকাম করছি।
ওয়াও, গ্রেট, 11.5 লক্ষ টাকা ইনকাম করছে।
জয় ফরসেস! ইয়েস!
Can you imagine? আরো অনেকের কাছে যাবো আমরা। ভাই আপনি কতদিন হলো ফরসেজ করেন?
ভাই, আমি 3 মাস ধরে প্রসেস করি, মাশাআল্লাহ খুবই ভালো একটা প্ল্যাটফর্ম।
আচ্ছা আচ্ছা
1 লক্ষ প্লাস ইনকাম করছি।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ভাইয়া?
মাশাআল্লাহ খুবই ভালো একটা প্ল্যাটফর্ম। আমি বলবো যে এখানে যত দ্রুত আপনারা আসতে পারবেন তত দ্রুত আপনাদের আপনার লাইফের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া আপনি বলেন একটু, কতদিন হলো ফরসেজ করেন?
আমি 3 মাস ফরসেস আছি।
আচ্ছা আচ্ছা, কত ইনকাম করেছেন ভাইয়া?
40,000 প্লাস।
40,000 প্লাস ইনকাম করেছে 3 মাসে। তো নতুন শুরু করেছে হয়তো বা। তো আপনারা যারা এখনো ফরসেজ নিয়ে সিরিয়াস না, আপনারা খুব দ্রুত সিরিয়াস হয়ে যান, because Forsage দিচ্ছে life time income, life time business করার অপরচুনিটি।